আবারও হতে পারে France Argentina র final. football বিশ্বকাপের ফাইনালে এমন কিছু দেখা যায়নি কখনোই। দুই হাজার বাইশ সালে France ও Argentina উপহার দিয়েছিল football ইতিহাসের অন্যতম ধ্রুপদী এক ম্যাচ। তিন তিন গোলে ড্র হওয়া সেই ম্যাচ পরবর্তীতে গড়িয়েছিল পেনাল্টিতে। সেখানে এমিলিয়ানো মার্টিনেজের কল্যাণে ছত্রিশ বছর পর বিশ্বকাপের শিরোপা ঘরে তোলে Argentina. দুই বছর পর আবারও একবার France ও Argentina দেখা হতে পারে ফাইনালের বিগ স্টেজে। ব্যাপারটি সম্ভবত France এর মাটিতে চলমান অলিম্পিকের football ইভেন্টে। এখন পর্যন্ত গ্রুপ পর্ব চলতেছে, তবে football ভক্তদের চোখ এখনও ফাইনালের দিকে। সব ঠিক থাকলে যে ফাইনালে দেখা হতে যাবে তাদের। প্রতিযোগিতায় এ গ্রুপে আছে France, বি গ্রুপে আছে Argentina. স্বাগতিক France এর কোচ হিসেবে আছেন দেশটির কিংবদন্তি ফুটবলার থিয়েরি অঁরি। Argentina র আবার নিজেদের দেশের কিংবদন্তি হাভিয়ে মাসচেরানো। দুজনেই এখন পর্যন্ত দলকে রেখেছেন কক্ষপথে। France অবশ্য খেলেছে দুর্দান্ত। অঁরির দল প্রথম দুই ম্যাচে জয় পেয়েছে, কোয়ার্টার final কার্যত নিশ্চিত করেছে তাদের। নিউজিল্যান্ডের বিপক্ষে বিপক্ষে শেষ ম্যাচ থেকে এক পয়েন্ট পেলেও তারা হবে গ্রুপ চ্যাম্পিয়ন, চলে যাবে কোয়ার্টার ফাইনালে। Argentina গ্রুপ সেরা হয়েই কোয়ার্টারে যেতে পারে, সেক্ষেত্রে তাদের হারাতে হবে ইউক্রেনকে। দুই দলেই গ্রুপ সেরা হলে তাদের মধ্যে পড়বে ভিন্ন ভিন্ন ব্লকে। Argentina বি গ্রুপ সেরা হয়ে লড়বে এ গ্রুপের রানার্স আপের সঙ্গে, আর France এ গ্রুপের চ্যাম্পিয়ন হয়ে খেলবে বি গ্রুপের রানার্স আপের সঙ্গে। সেখান থেকে সেমিফাইনালে পার হতে পারলে দুই দল চলে যাবে ফাইনালে। এর অর্থ দুই দল নিজেদের সামনে তিন ম্যাচ জয় পেলে দেখা হবে ফাইনালে।